নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো সাতই সেপ্টেম্বর শনিবার। আজ হলো শুভ গণেশ চতুর্থী। শুভ গণেশ চতুর্থী উপলক্ষে আমার সকল মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানিয়ে আজ সন্ধ্যে সাড়ে ছটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। এদিকে সন্ধ্যে নাগাদ আরও একবার স্নানাদি সেরে নিয়ে পরিপাটি করে ড্রেস আপ করে রেহানকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজ সন্ধ্যে নাগাদ রেহানের আবার স্যারের কাছে পড়া রয়েছে। রেহানকে স্যারের কাছে পড়াতে দিয়ে আমি সোজা চলে যাব সিদ্ধিবিনায়কের দর্শন করতে। আজ যেহেতু গণেশ চতুর্থী, তাই গণপতি বাপ্পার তো পুজো দেবো এবং মণ্ডপ প্রাঙ্গণে কিছুক্ষণ থাকবো, গণপতি বাপ্পার আরাধনা করব সেখানে, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমরা যারা গৃহবধূরা রয়েছি তারা কিন্তু সচরাচর বাড়ি থেকে বিশেষ বেরোই না, সংসারের কাজের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করে রাখি। তাই আজ হাতে কয়েকটা কাজ রয়েছে বলে বেরোলাম। রেহানের পড়াও রয়েছে আর ওদিকে গণপতি বাপ্পার পুজো দেবো, সেই উদ্দেশ্যে একেবারে বেরিয়ে পড়েছি। এখন মা আর ছেলে মিলে চলে এসেছি আমাদের সিঙ্গুরের একটি গণপতি বাপ্পার পুজো মণ্ডপ প্রাঙ্গণে। এখানেই গণপতি বাপ্পার পুজো দেব এবং কিছুক্ষণ মণ্ডপ প্রাঙ্গণে থেকে গণপতি বাপ্পার আরাধনায় মেতে উঠব। তারই ফাঁকে রেহান চলে যাবে স্যারের কাছে পড়তে। আর আমি এদিকে কিছুক্ষণ পূজা মণ্ডপ প্রাঙ্গণে থেকে গণপতি বাপ্পার আরাধনা করব। ওদিকে রেহানের স্যারের কাছে পড়া হয়ে গেলে রেহান আমাকে ফোন করবে, তারপরে রেহানকে স্যারের কাছ থেকে পড়িয়ে নিয়ে আবারও রেহানকে নিয়ে আমরা অগ্রসর হব আরও কিছু পূজা মণ্ডপ প্রাঙ্গণের উদ্দেশ্যে। সেখানে গিয়ে গণপতি বাপ্পার দর্শন করব। গণেশ চতুর্থী উপলক্ষে গণপতি বাপ্পার পুজোটিকে কেন্দ্র করে আমাদের সিঙ্গুরবাসীরা গণপতি বাপ্পার পূজা আরাধনায় মেতে উঠেছে। আমাদের সিঙ্গুরের আশেপাশে বিভিন্ন স্থানগুলিতে ধুমধাম সহকারে ইতিপূর্বে সিদ্ধিবিনায়ক গণপতি বাপ্পার পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে। তাহলে আসুন বন্ধুরা, গণেশ চতুর্থী উপলক্ষে আমাদের সিঙ্গুরের পুজো মণ্ডপ প্রাঙ্গণগুলির খানিকটা অংশ ঘুরে দেখা যাক এবং পাশাপাশি সিদ্ধিবিনায়ক গণপতি বাপ্পার দর্শন করে নেওয়া যাক।
ইদানিং আপাতত সেইভাবে এখন আমি আমার ডেলি রুটিন কোনো ভিডিওই শ্যুট করে উঠতে পারছি না বলে সেইভাবে আমার ডেলি রুটিন ব্লগ বা ভিডিওগুলি আপনাদের সহিত শেয়ার করে উঠতে পারলাম না। প্লিজ বন্ধুরা কিছু মনে করবেন না, আমি ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি রেহানের তো এখন এক্সাম চলছে, তাই আমার পুরো ফোকাসটাই রেহানের দিকে এখন। আজ আমি বিশেষ দরকারবশত ঘর থেকে বাহির হয়েছি বলে কয়েকটি ভিডিও শ্যুট করে উঠতে পেরেছি। এডিটিংয়ের মাধ্যমে আজ আমি গণেশ চতুর্থীর ব্লগটি আপনাদের সহিত উপস্থাপনা করলাম। আশা করি আজকের আমার গণেশ চতুর্থীর ব্লগটি বা ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। রেহানের পরীক্ষাগুলো শেষ হয়ে গেলে আমি পুনরায় আমার ডেলি রুটিন লাইফস্টাইল ব্লগগুলি আপনাদের সাথে শেয়ার করব। গণেশ চতুর্থী উপলক্ষে গণপতি বাপ্পার আরাধনার মাধ্যমে গণপতি বাপ্পার পুজো দিয়ে মণ্ডপ প্রাঙ্গণগুলি খানিকটা ঘুরে দেখে গণপতি বাপ্পার দর্শন করে রেহানকে স্যারের কাছ থেকে পড়িয়ে নিয়ে তারপর মিও আমরে গিয়ে রেহানের জন্য কিঞ্চিত স্ন্যাক্স নিয়ে বাড়ি ফিরে এসেছি মা আর ছেলে মিলে। তো রেহান তো ফ্রেশ হয়ে গিয়েছে, দেন এখন রেহানকে আমি সার্ভ করে দেবো স্ন্যাক্সগুলি, তারপরে আমি ফ্রেশ হয়ে রেহানকে পড়তে বসিয়ে দেবো। এখন যেহেতু রেহানের এক্সাম চলছে তাই পড়াশোনা ছাড়া ঘরে কোনো কথাই হচ্ছে না, ভিডিও তো দূরের কথা। তো যাই হোক বন্ধুরা, চলুন রেহানের স্ন্যাক্সগুলি সাজিয়ে নিই, তারপরে রেহানকে সার্ভ করে দিই। যথারীতি রেহান বাবা জীবন ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখন স্ন্যাক্সগুলি উপভোগ করছে, দেন রেহান পড়তে বসে যাবে।
এই তো প্রিয় বন্ধুগণ, সন্ধে নাগাদ তো রেহানকে স্যারের কাছে পড়াতে নিয়ে গিয়েছিলাম। রেহানকে স্যারের কাছে পড়াতে দিয়ে আমি সোজা চলে গিয়েছিলাম সিদ্ধিবিনায়কের দর্শন করতে। আজ যেহেতু গণেশ চতুর্থী, সেহেতু আমাদের সিঙ্গুরের সকলেই কিন্তু গণেশ চতুর্থী উপলক্ষে গণপতি বাপ্পার আরাধনায় মেতে উঠেছেন এবং সেই উদ্দেশ্যে আমিও গিয়েছিলাম গণপতি বাপ্পার পুজো মণ্ডপ প্রাঙ্গণে। সেখানে গিয়ে গণপতি বাপ্পার পুজো দিলাম এবং গণপতি বাপ্পার আরাধনা করলাম। বেশ অনেকক্ষণ আজকের সন্ধেটা আমি গণপতি বাপ্পার পুজো মণ্ডপ প্রাঙ্গণে কাটিয়েছি। সত্যি খুবই না আনন্দিত উপলব্ধি করেছি এবং অন্তরেও শান্তি উপলব্ধি করেছি। আজকের সন্ধেটা আমার বেশ ভালোই কেটেছে। তারপর তো রেহানকে স্যারের কাছ থেকে পড়িয়ে নিয়ে বাড়ি ফেরার পথে মিও আমরে গিয়ে রেহানের জন্য টুকিটাকি স্ন্যাক্স আদি কেনাকাটা করে বাড়ি ফিরে এসেছি। আর ওদিকে রেহান বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আপনারা তো দেখতেই পেলেন, স্ন্যাক্স আদি আহার আদি সেরে এখন সে পড়তে বসেছে। আমিও ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, দেন ওর পাশে বসে থাকবো। ঠিকঠাক পড়াশোনা করছে কি না সেটাও তো আমাকে খেয়াল করতে হবে, তাই না? তারপরে আজ তো শনিবার আর আগামীকাল রবিবার, এবং তার পরের দিন হচ্ছে মানে পরশু দিন, হ্যাঁ পরশু দিন হচ্ছে সোমবার। সোমবারে রেহানের রয়েছে history exam, so be careful, তাই না? সো রেহানকে নিয়ে এখন পরিপাটি করে পড়তে বসিয়ে দেবো। প্রায় রাত্রি ওই সাড়ে এগারোটার মতন কি বারোটার মতন রেহান পড়াশোনা করবে, তারপরে আমরা ডিনার করে ঘুমিয়ে পড়বো। মা আর ছেলে মিলে দিব্যি ডিনার কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালে একটি নতুন ব্লগের মাধ্যমে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। তাহলে আজকের মতন প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে আরও একবার শুভ গণেশ চতুর্থী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। গণপতি বাপ্পা যেন আপনাদের সকলের মঙ্গল করেন, এই বলে আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করলাম। শুভরাত্রি বন্ধুরা।